দর্শক বন্ধুরা, আপনারা এই রাখি পূর্ণিমার ব্রত পালন করুন বা না করুন, অন্ততপক্ষে এই তিনটি সবজি অবশ্যই খান। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা দৃষ্টি যেমন সর্বদাই আপনার ওপর থাকবে, আর ঠিক তেমনই আপনার জীবনে সৌভাগ্যের উদয় ঘটবে এবং বিপুল পরিমাণে ধন সম্পত্তির প্রাপ্তি ঘটবে। হ্যাঁ বন্ধুরা, শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবন থেকে খারাপ সময় একেবারেই সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। এই রাখি পূর্ণিমার দিন এই তিনটি সবজি খান, তাহলে আপনার শরীর এবং মন সদা সর্বদাই সুস্থ এবং সতেজ থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি এই ভিডিওর মাধ্যমে এমন তিনটি বিশেষ সবজির কথা জানিয়ে দেব যা আমাদের সকলেরই অতি পরিচিত এবং ভগবান শ্রীকৃষ্ণেরও অত্যন্ত প্রিয়। বন্ধুরা, আপনার জীবনে যদি বারবার সমস্যার দেখা দেয়, দুঃখ কষ্ট জর্জরিত হয়ে থাকেন এবং এই সমস্ত কিছু থেকে মুক্তি পেতে, বিশেষ করে ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য বিশেষ যে তিনটি সবজির কথা বলবো সেগুলি এই রাখি পূর্ণিমার দিন রান্না করে অবশ্যই খান। দেখবেন আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান ঘটবে। তবে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে চান তাহলে আপনাদেরকে প্রত্যেকটি পূর্ণিমায় নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করতে হবে। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে ভগবান শ্রীকৃষ্ণকে সুখ শান্তির দেবতা মানা হয়ে থাকে। যখনই কারোর জীবনে একের পর এক সমস্যা দেখা যায় তখনই মনে করা হয় তার ওপরে শনির দশা চলছে। তখনই ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদেরকে শুভ ফল প্রদান করে থাকে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই সকল খাবারগুলি খাবার পরেও ভালো এবং সৎকর্ম করতে হবে, তবেই শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে পারবেন এবং ভগবান শ্রীকৃষ্ণ আপনার ওপর খুবই সন্তুষ্ট হবেন। তার আশীর্বাদে আপনার জীবনে সৌভাগ্য ফিরবে। তাহলে সুপ্রিয় দর্শক বন্ধুরা, কোন তিনটি সেই সবজি যেগুলি এই রাখি পূর্ণিমার দিন খেলে বাড়ির প্রত্যেকটি সদস্যের কল্যাণ হবে এবং স্বামী সন্তানের আয়ু বৃদ্ধি হবে, সেই সঙ্গে সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি হবে চোখে পড়ার মতো। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র ও বশীকরণ, বাস্তু টিপস, টোটকা, জ্যোতিষশাস্ত্র পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে সকল প্রকার সমস্যার সমাধান হবে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। চলুন এবার জেনে নেওয়া যাক। সবার প্রথমে আমি যে জিনিসটির কথা বলবো সেটি হলো মুগ ডাল। হ্যাঁ বন্ধুরা, সংসারের মঙ্গল কামনার্থে এবং পরিবারের সকলকে সুস্থ ও নীরোগ রাখতে, বিপদ থেকে মুক্ত রাখতে ও আয়ু যদি বৃদ্ধি করে রাখতে চান তাহলে ভগবান শ্রীকৃষ্ণের পছন্দের এই মুগ ডাল অবশ্যই এই রাখি পূর্ণিমার দিন বাড়িতে রান্না করুন। এই মুগ ডালের সুমধুর গন্ধে বাড়ি থেকে যেমন সমস্ত অশুভ শক্তি দূর হয়ে যাবে, ঠিক তেমনই শুভ শক্তির আগমন ঘটবে। তার ফলে মন এবং শরীর সদা সর্বদাই চাঙ্গা থাকবে। তবে খুবই ভালো হয় যদি মুগ ডাল দিয়ে কোনো পদ তৈরি করে বাড়ির সকল মিলে এই রাখি পূর্ণিমার দিন খেতে পারেন। আর যদি আপনার পক্ষে একেবারেই মুগ ডাল রান্না করা সম্ভব না হয় তাহলে অন্তত ভাতের মধ্যে কয়েকটি মুগ ডাল ফেলে দেবেন। আপনারা কিন্তু সেই ভাতটি খাবেন, এর ফলেও আপনারা সমান পুণ্য লাভ করবেন। তবে সুপ্রিয় দর্শক বন্ধুরা, পূর্ণিমার দিন মুগ ডাল খেলেও মুসুর ডাল কিন্তু ভুলেও স্পর্শ করবেন না। শুধুমাত্র তাই নয় বন্ধুরা, এই মুসুর ডাল ছাড়াও যে কোনো লাল জাতীয় জিনিস তথা শুকনো লঙ্কা ভুলেও খাবেন না। এর ফলে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু চরম রুষ্ট হবেন এবং তার ফলে আপনার জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর অন্ধকারের ছায়া। তাই অবশ্যই মুগ ডাল ছাড়া অন্য কোনো ডাল খাবেন না। এরপর দ্বিতীয় যে জিনিসটি খাবার কথা বলবো সেটি হলো সাদা তিল। হ্যাঁ বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের অতি পছন্দর এই সাদা তিল। আপনারা যদি এই রাখি পূর্ণিমার দিন সাদা তিল দিয়ে যে কোনো পদ রান্না করতে পারেন, তথা তিল ভাজা বা তিলের তরকারি, তিলের নাড়ু, যে কোনো কিছু যদি পূর্ণিমার দিন আপনারা সাদা তিল দিয়ে কিছু রান্না করে খেতে পারেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু আপনার ওপরে অত্যন্তই সন্তুষ্ট হবেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ ভালোর ভালো দেবতা এবং খারাপের খারাপ দেবতা। কারণ কেবলমাত্র এই রান্নাগুলি রান্না করে খেলেই হবে না, সেই সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের কৃপাদৃষ্টি লাভ করার জন্য ভালো এবং সৎকর্ম করতে হবে। আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই সাদা তিল ভগবান শ্রীকৃষ্ণের এতটাই পছন্দের যে বন্ধুরা, এরপর তৃতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো লাউ। হ্যাঁ বন্ধুরা, প্রতিটি পূর্ণিমার দিন লাউ বা লাউয়ের যে কোনো পদ রান্না করে খান। আপনারা চেষ্টা করবেন প্রত্যেক পূর্ণিমায় বাড়ির মধ্যেই খাবার গ্রহণ করার। কোনো আত্মীয়ের বাড়ি বা অন্যত্রে খাবার না খাওয়াই ভালো। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে নিরামিষ খান। আজকের এই ভিডিওতে যে তিনটি জিনিসের কথা আপনাদের জানিয়ে দিলাম, সেগুলির মধ্যে অন্ততপক্ষে একটি হলেও এই রাখি পূর্ণিমা ছাড়াও যে কোনো পূর্ণিমার দিন রান্না করে খেতে পারেন। তবে সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই রাখি পূর্ণিমার দিন আরও যে জিনিসটি খাবার কথা বলবো, হ্যাঁ বন্ধুরা, আপনারা পারলে পূর্ণিমার দিন সরিষার তেল বাদ দিয়ে সাদা তেলে রান্না করার। বন্ধুরা, এই পবিত্র রাখি পূর্ণিমার দিন এক চিমটে লবণ হাতে নিয়ে চুপচাপ একটি লাল কাপড়ের মধ্যে মুড়ে রেখে দিন বাড়ির এই স্থানে, আর দেখুন এর চমৎকার। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনারা যদি এই পূর্ণিমার দিন এই উপায়টি করতে পারেন, তাহলে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছুই বজায় থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জীবনের সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। বিশেষ করে টাকা পয়সা সম্পর্কিত সমস্ত সমস্যারই সুনিশ্চিতভাবে সমাধান হয়ে যাবে। বন্ধুরা, এই লবণ বা নুন আমাদের প্রত্যেকটি বাড়িতেই রয়েছে। এই লবণ রান্নার স্বাদ বৃদ্ধির পাশাপাশি জীবনে সমস্ত সমস্যার সমাধানেই এই লবণ বা নুন অত্যন্ত কার্যকারী। বন্ধুরা, আপনার রান্নার ঘরে লবণ যদি কোনো প্লাস্টিকের কৌটোর মধ্যে থাকে, তাহলে জানবেন এই লবণ আপনার জীবনে, আপনার পরিবারে খারাপ প্রভাব ফেলছে। আর যদি কোনো স্টিল বা লোহার পাত্রে এই নুন বা লবণকে রাখেন, তাহলে আপনারা এটুকু নিশ্চিত হয়ে যান যে আপনার জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসছে। তাই তো বলি বন্ধুরা, শাস্ত্রমতে এই নুন বা লবণকে কাঁচের পাত্রে রাখতে হয়। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে হাত থেকে লবণ পড়ে যাওয়া এটি একেবারেই শুভ নয়, কেননা এতে চন্দ্র এবং সূর্য আপনার জন্মছকের দুর্বল হয়ে যায়, যার ফলস্বরূপ আপনার জীবনে নেমে আসতে পারে চরম সর্বনাশ। তাহলে বন্ধুরা, আমি আশা করব আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই নুন বা লবণ আমাদের মানব জীবনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, এই নুন বা লবণের একদিকে যেমন সঠিক ব্যবহারে আপনাকে ভিখারি থেকে বড়লোক করে তুলতে পারে, ঠিক তেমনই এই নুন বা লবণের ব্যবহারে সামান্য মাত্রায় ভুল ত্রুটি হয়, তাহলে আপনি রাজা থেকে পথের ভিখারিও হয়ে যেতে পারেন। তাই বন্ধুরা, আপনারা যদি বিশ্বাস সহকারে নুন বা লবণ দিয়ে আজ আপনাদের উপায় বা ক্রিয়াটির কথা বলবো, সেটি যদি আপনারা করতে পারেন, তাহলে বাড়ি থেকে ঝগড়া, কলহ, অশান্তি, সেই সঙ্গে আপনার বাস্তু দোষ যেমন সম্পূর্ণভাবে নিশ্চিতভাবে নির্মল হয়ে যাবে। আর ঠিক তেমনই আপনার সংসারে সুখ শান্তি ধন সম্পত্তিতে পরিপূর্ণ হয়ে যাবে। তাই তো বলি বন্ধুরা, এই নুন বা লবণের এই টোটকাটি অবশ্যই পালন করুন। সোমবার রাখি পূর্ণিমার দিন রাতে ঘুমাতে যাওয়ার আগে শুদ্ধ বস্ত্র পরিধান করে ১ চিমটি লবণ আপনারা একটি লাল কাপড়ের মধ্যে ভালো করে বেঁধে নেবেন এবং সেটিকে একটি কালো সুতো দিয়ে টাঙিয়ে দেবেন আপনার বাড়ির সদর দরজার ওপরে। বন্ধুরা, এর ফলে আপনার বাড়িতে কোনো প্রকার অশুভ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, এই নুন বা লবণ আপনারা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের জীবনের সুখ এবং শান্তি আপনারা নিজেরাই বৃদ্ধি করতে পারবেন। তবে বন্ধুরা, কোনো ব্যক্তি যদি আপনার অপছন্দের হয় তাহলে ভুলেও তার হাত থেকে নুন বা লবণ আপনি খাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, তার হাত থেকে আপনারা মিষ্টি জিনিস অবশ্যই খেতে পারেন, কিন্তু ভুল করেও সেই সকল ব্যক্তিদের হাত থেকে নুন বা লবণ একেবারেই খাবেন না। কারণ বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, একটি ছোট্ট কাঁচের কৌটোয় নুন বা লবণ ঢেলে যদি বাথরুমের একটি উঁচু জায়গায় বা একটি কোণে রেখে দেয়া যায় তাহলে আপনার বাড়ির বাস্তু দোষ থেকে আপনারা সম্পূর্ণভাবেই মুক্তি পাবেন। কেননা আমরা প্রত্যেকেই জানি এই বাথরুম থেকেই সবথেকে বেশি নেগেটিভ শক্তি বেরিয়ে আসে, আর বাথরুমে এই ক্রিয়াটি করলে নেগেটিভ শক্তি আর কখনোই বেরোবে না এবং আপনার বাড়ির পজিটিভ শক্তির প্রভাবে আপনার বাড়িতে সুখ শান্তি অবশ্যই বৃদ্ধি পাবেই পাবে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে নুন বা লবণ এবং কাঁচ হলো রাহু বা কেতুর বিনাশকারী সাহায্যকারী একটি উপাদান। তাই বাড়িতে শান্তি, সুখ শান্তি, সমৃদ্ধি বজায় রাখতে আপনারা অবশ্যই বাথরুমের একটি কোণায় ছোট একটি কাঁচের পাত্রের মধ্যে লবণ ঢেলে রেখে দিতে একদমই ভুলবেন না। বন্ধুরা, এছাড়াও আপনাদের জানিয়ে রাখি যে সপ্তাহের প্রত্যেকটি দিন কেবলমাত্র বৃহস্পতিবার আর রবিবার বাদ দিয়ে প্রত্যেকটি দিন যদি আপনার ঘর মোছার জলে ১ চিমটি লবণ দিয়ে আপনারা যদি ঘর মোছেন তাহলে আপনার গৃহে মা লক্ষ্মীর আসার পথ খুলে যায়। ফলে সেই বাড়িতে আর কখনোই ধন সম্পত্তির অভাব হয় না এবং সেই পরিবারে বাড়তি খরচ কমিয়ে টাকা সঞ্চয় করতে চাইলে একটি কাঁচের গ্লাসের ১ গ্লাস জল নিয়ে তার মধ্যে ১ চিমটি লবণ মিশিয়ে আপনি রেখে দিন আপনার বাড়ির ঈশান কোণে, আর প্রত্যেকটি সোমবার করে এই কাঁচের গ্লাসের জলটি পরিবর্তন করবেন। দেখবেন আপনার জীবন থেকে ফালতু বাজে খরচ একদমই বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, জীবনে ধন সম্পদ বৃদ্ধি করতে চাইলে এবং বিপুল অর্থ উপার্জন করতে চাইলে একটি পরিষ্কার কাঁচের বাটির মধ্যে এক বাটি লবণ নিয়ে তার মধ্যে রেখে দিন 5টি লবঙ্গ এবং ওই কাঁচের বাটিটি রেখে দিন বাড়ির ঈশান কোণে অথবা আপনার ঠাকুর ঘরে। দেখবেন মাত্র 7 দিনের মধ্যেই আপনার জীবনে নানান দিক থেকে অর্থ উপার্জনের রাস্তা খুলে গেছে এবং আপনি খুব শীঘ্রই হয়ে যেতে পারবেন কোটিপতি। বন্ধুরা, যদি আপনার বাড়ির ছোট কোনো বাচ্চা নজর লেগে থাকে তাহলে এক চিমটি লবণ নিয়ে 7 বার তার মাথার ওপর থেকে নিচ পর্যন্ত ঘুরিয়ে সেই লবণটি যে কোনো প্রবাহিত জলের মধ্যে ফেলে দিন। বন্ধুরা, শাস্ত্রমতে মনে করা হয় যে বিশ্বাস নিয়ে এই উপায় বা টোটকাটি করা যায় তাহলে যে কোনো প্রকার নজর দোষ থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, জীবনের সকল প্রকার বাধা বিপত্তি দূর করতে সন্ধ্যার সময় এক মুঠো লবণ নিয়ে আপনার মাথার ওপর 3 বার ঘুরিয়ে আপনার বাড়ির সদর দরজার বাইরে ফেলে দেবেন। এর মধ্য দিয়েই আপনার জীবনে থাকা সকল বাধা বিপত্তি আপনার জীবন থেকে সম্পূর্ণ নিশ্চিতভাবে দূর হয়ে যাবে এবং আপনার জীবনে প্রবেশ করবে অপার সুখ শান্তি এবং ধন সম্পত্তি। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনারা যদি পরপর 3 দিন করতে পারেন তাহলেই দেখবেন আপনার জীবন থেকে সকল প্রকার বাধা বিপত্তি সুনিশ্চিতভাবে কেটে যাবে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার অবশ্যই করুন। জানবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভগবান বা ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।